এখানে দেখুন বাংলা উচ্চারণ এবং অর্থ দুটাই শব্দ শব্দ দেওয়া আছে, তো আপনারা খুব সহজেই সূরা আল-লাহাবটা সহি শুদ্ধ করে শিখতে পারবেন। এখানে বাংলা উচ্চারণটা ঠিক আরবির সাথে মিল করে লেখা হয়েছে, তো এই জন্য আপনাদের জন্য খুবই সুবিধা হবে এই বইটা পড়তে। তো যদি আপনারা এই বইটি সংগ্রহ করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করে এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। এখানে বা গিয়ে তাকে ধরবে এবং হামস হবে, বা তা জবর বাত, এরকম তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, এখানে তিন আলিফ টান দিবেন। তাব্বাত ইয়াদা, হামজাহ জবর আ, বা ইয়া জের বি, আবি, বা ইয়া জের বি এক আলিফ টান দিবেন। লাম জবর লাহা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, গুণ হবে এখানে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব্বা। যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে বলতে হবে ওয়া তাব, এই বাটা কলকলা করতে হবে, ওয়া তাব, এরকম। যদি দেখুন এখানে প্রত্যেকটা গুন্না কালার করা আছে, কলকলা কালার করা আছে, তো আপনার কালার দেখে কিন্তু খুব সুন্দর করে বুঝতে পারবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরকম। আবার তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, কলকলা হবে, ওয়া তাব, এরকম। আমার সাথে আবার পড়েন। তাব্বাত ইয়াদা, তাব্বাত, বাত হামস, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরকম। তারপর তো এখানে দেখুন তাব্বাত এর অর্থ হচ্ছে ধ্বংস হক, ইয়াদা অর্থ দু হাত, আবি লাহাবিন অর্থ আবু লাহাবের, ওয়া তাব্বা অর্থ এবং ধ্বংস হক সে নিজে। তাহলে এখানে এর অর্থ হবে আবু লাহাবের দু হাত ধ্বংস হক এবং সে নিজেও ধ্বংস হক। তোমার সাথে আজ তারপরে পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরকম। তারপর মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আগ, মা আগ, মাতে তিন টান দিবেন, মা আগ, নুন খারা জবর না, এক লিপ টান, মা আগ না, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা আগনা আনহু মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা, ওয়াকফ হবে কাসাবে, এ বাটা কলকলা করতে হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, ওয়া মা কাসাবে, বাটা কলকল করবেন। আবার একসাথে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, ওয়া মা কাসাবে, একসাথে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। আমরা এখানে অনেকে গয়নটা কলকলা করে উচ্চারণ করি, তো গয়ন কলকলা করা যাবে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এরকম। তাহলে এখানে মা আগনা এর অর্থ হচ্ছে কোনো কাজে আসেনি, আনহু তার, মালুহু তার ধন সম্পদ, ওয়ামা এবং যা, কাসাবে সে উপার্জন করেছে। তাহলে এই আয়াতের অর্থ হবে আবু লাহাব যে ধন সম্পদ উপার্জন করেছেন তা কোনো কাজে আসে নাই। তো আমার সাথে আবার আয়াতটা পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, এরকম। আবার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তারপরে সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, এখানে সাদ মোটা হবে, ইয়া সাদ জবর ইয়াস, সা ইয়াস, লাম খারা জবর লা, এক লিপটান, সা ইয়াস লা, নুন আলিফ জবর না, র দুই জবর রং গুণ হবে, সা ইয়াস লা না রং, সা ইয়াস লা না রং, জাল আলিফ জবর যা, তা জবর তা, যাতা, সায়াসলা নারান যাতা, লাম জবর লাহা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন অখফদুল্লাহ হবে, লাহাবে, এই বাটো কলকল হয়ে যাবে। তাহলে এখানে সত মোটা করতে হবে, সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব, হাব এরকম একসাথে। সায়াসলা নারান যাতা লাহাব, আবার সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা অর্থ সে প্রবেশ করবে, নার অর্থ আগুনে, জাত হচ্ছে যুক্ত, লাহাবিন অর্থ হচ্ছে লেলিহান শিখা। তাহলে সে লিলিহান শিখার আগুনে কি হবে? যুক্ত হবে। তারপর আমার সাথে আবার বলেন একসাথে আয়াতটা, সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব। তারপর ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, এক লেটার দিবেন ওয়াম র আ তু হু। তারপরে হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম মা, এখানে গুণ হবে। লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত বাজের বি, হা ত বি, হাম্মালাতাল হাতবে, হাতবে। এখানে আমরা অনেকে হাতাব বলি, মানে তটাকে তা উচ্চারণ করি, তো তা উচ্চারণ করা যাবে না, হাতবে এরকম। হাম্মালাতাল হাতবে একসাথে পড়ি। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতবে, ওয়ামরাআতুহু এবং তার স্ত্রীও, হাম্মালাত অর্থ বহনকারিণী, আল হাতবে অর্থ হচ্ছে ইন্ধন। তাহলে এর অর্থ হবে এবং তার স্ত্রীও বহনকারিণী ইন্ধন। তারপর একসাথে আমার সাথে আবার বলেন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে এরকম। তারপর ফায়াজের ফি এক লিপটান, জিম ইয়াজের জি এক লিপটান, ফি জি ডাল জেদ দি, ফি জি দি হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হা বে কলকলা, লাম মিম দুই পেশ লুম গুণ হবে, হা বে লুম, মিম নুন জের মিম মিম জের মিম গুণ হবে, হা বে লুম মিম, মিম জবর মা সিন জবর সা, মাসা দাল দুই চার দিন মাসা দিন, ফি জি দিহা হাবেলুম মিম মাসাদিন অখফতুল্লাহ হবে, ফি জি দিহা হাবেলুম মিম মাসাদে এরকম একসাথে ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। ফি অর্থে মধ্যে রয়েছে, জি দিহা অর্থ তার গলার, হাবেলুন অর্থ হলো রশি, মিন অর্থ হচ্ছে থেকে, মাসাদ হচ্ছে পাকানো। তাহলে এর অর্থ হবে তার গলায় কি রশি পাকানো রয়েছে। একসাথে আমার সাথে বলেন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এরকম একসাথে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর এই বইটা সংগ্রহ করতে চাইলে নিচে নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ বইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই বইয়ের মধ্যে সাতচল্লিশটি সূরা আছে, অর্থাৎ আমপারা এবং তেরোটা ফজিলত সূরা রয়েছে। প্রত্যেকটা সূরা এরকমভাবে শব্দে শব্দে ভেঙে দেওয়া আছে।